আসসালামু আলাইকুম। আ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসলে আমি জেন Z, আমাদের যে জেন জি জেনারেশন, এদেরকে নিয়ে আসলে আমি কিছু কথা বলবো। আ এদের আ তো এদেরকে নিয়ে কথা বলার কারণ হচ্ছে যে আ আমরা তো আসলে এই জেন জি জেনারেশন যারা, তাদের মধ্য থেকে আসলে ভবিষ্যতের নেতৃত্ব খুঁজছি, আমরা সবাই খুঁজছি। তো আ যেহেতু তারাই হবে আমাদের লিডার, তারাই হবে আমাদের নেতা। তো আমরা যারা আমাদের নেতাদেরকে ফলো করব সামনে, তো আমরা তো চাইবই যে যেন আমাদের নেতারা আমাদেরকে সঠিক পথে দিক নির্দেশনা দিতে পারে। তো সঠিক পথে দিক নির্দেশনা দিতে গেলে আসলে আ যে আ যে ধরনের নলেজ থাকা উচিত একজন নেতৃত্ব একজন নেতার এবং যে ধরনের গুণাবলী একজন নেতার থাকা উচিত, সেগুলো আসলে এই আমাদের এই জেন Z জেনারেশনের যারা আছেন তারা আসলে কিভাবে সেটা অর্জন করতে পারেন সেই বিষয়ে আসলে কিছু কিছু পরামর্শ দিব। তো ভিডিওটি আসলে সম্পূর্ণ না টেনে আসলে আপনারা দেখতে পারেন। আমি অনুরোধ করব ভিডিওটি দেখার জন্য, তাহলে অ্যাটলিস্ট কিছুটা হলেও আসলে ধারণা যারা জেন Z আছে তারা পাবেন, যারা জেন Z বাইরে তারাও পাবেন যে আসলে আমরা আমাদের ভবিষ্যৎ আসলে কোন দিকে আগাচ্ছে এবং আমাদের অনিশ্চিত এই অনিশ্চিত ভবিষ্যতের থেকে আসলে উত্তরণের আসলে উপায়টা কি। তো শুরুতেই জেনে নেই যে আসলে জেন Z জেনারেশন আসলে আমরা কাদেরকে বলছি। উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত যাদের যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে আসলে আমরা জেন Z জেনারেশনের আওতার মধ্যে ফেলছি। যারা এখন অলরেডি অ্যাডাল্ট, লাইক যাদের বয়স আসলে এখন অনেকের বারো, তেরো, পনেরো, ষোলো বা মোর দেন টোয়েন্টি। সো প্রবলেমটা কোথায় আসলে, মানে এই জেন Z জেনারেশন নিয়ে অনেকের মধ্যেই দেখা যাচ্ছে অনেক আপত্তি, যে অনেকেই বলে যে এরা আসলে কথা শোনে না, এরা কথা শুনতে চায় না, এরা সবকিছু চাপিয়ে দিতে চায়। তো এই ধরনের অবজেকশনের আসলে কারণটা কি, মানে কারণ এর পিছনে আসলে কিছু কারণ রয়েছে আসলে, আসলে তাদেরও আসলে দোষ না। তো একটা গবেষণায় দেখা গেছে যে আসলে এই জেন Z জেনারেশন যে সময়টাতে বড় হয়েছে সেই সময়টা আসলে প্রযুক্তিগত দিক থেকে একটা রেভলিউশন হয়েছে, লাইক স্মার্টফোনের ব্যবহার বেড়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইউজেস বেড়েছে। তো যেটা দেখা গেছে যে একটা গবেষণায় দেখা গেছে যে জেন Z জেনারেশন সাত থেকে আঠারো সাত ঘন্টা আঠারো মিনিট ডেইলি প্রতিদিন করে তারা আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেই আসলে সময়টা কাটায়। আর আমরা সবাই জানি যে আসলে সোশ্যাল মিডিয়াতে ভালো কন্টেন্ট আসলে আমরা দেখি না, এবং সোশ্যাল মিডিয়াতে আসলে ভালো কন্টেন্টের সংখ্যাও আসলে ওরকম নাই। তো দেখা যায় যে আমরা ইউজলেস কন্টেন্ট দেখে আসলে আমাদের এই জেন Z জেনারেশন তাদের সময় অতিবাহিত করছে এবং এটা একটা অন্যতম বড় কারণ আমার কাছে মনে হয় যে আহ, আ মানে এই যে তাদের প্রতি যে অবজেকশন, সেটার একটা অন্যতম কারণ হচ্ছে এইটা। দেন নিজেদের আসলে লাইক তারা যে জেন জেড জেনারেশন যে আসলে আহ, এই যে স্ক্রিন স্ক্রিন ব্যবহারের প্রতি যে তাদের যে এত আসক্তি বা এই যে সোশ্যাল মিডিয়া বা ফোনে তাদের যে এত আসক্তি, এটা তারা নিজেরাই স্বীকার করেছে। লাইক সেভেন্টি সিক্স পার্সেন্ট তরুণ স্বীকার করেছে যে তারা অতিরিক্ত সময় আসলে মোবাইলে ব্যবহার করে এবং পঞ্চাশ পার্সেন্টেরও বেশি তরুণ তারা মনে করে যে তারা আসলে মোবাইল ব্যবহার করা ছাড়া আসলে তারা থাকতেই পারবে না। এটা আসলে তারা ভাবতেই পারে না যে তাদের কাছে একটা মোবাইল নেই। তো তো এটা আসলে মোবাইল ব্যবহার করলে আসলে সমস্যাটা কোথায়? তো সমস্যাটা যেটা সেটা হচ্ছে যে মোবাইলে আসলে আমরা কি করি? মোবাইলে কি আমরা প্রোডাক্টিভ কিছু করি? যদি প্রোডাক্টিভ কিছু করি তাহলে ডিফারেন্ট সিনারিও। কিন্তু মোবাইলে তো আসলে আমরা প্রোডাক্টিভ কিছু করি না। আমরা হয় ইনস্টাগ্রাম, নাহলে টিকটক, নাহলে ফেসবুক, নাহলে ইউটিউব বা হোয়াটএভার, মানে লাইক আমরা তো আসলে আহ, ভালো কোনো কন্টেন্ট দেখি না। আমরা সবসময় দেখা যায় যে কোনো ফানি কন্টেন্ট বা আহ, যেটা আসলে কোনো ভ্যালু নাই, যেটা আসলে কোনো ভ্যালু অ্যাড করবে না আপনার ব্রেইনে। তো এই ধরনের কন্টেন্ট আসলে আমরা দেখি। এবং আমরা শুধুমাত্র তাই না, আমরা এই ধরনের কন্টেন্ট দেখার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের আহ, অপরাধ কর্মেও আসলে সংযুক্ত হয়ে যাচ্ছি এবং আমরা আমাদের নিজেদের যে মূল্যবোধটুকু সেটাও আমরা হারিয়ে ফেলছি। তো আসলে এই ধরনের সামগ্রিক সমস্যার ফলাফলই হচ্ছে যে আমাদের জেন জেড জেনারেশনকে দেখলে মনে হয় যে এরা অনেক বেশি ক্রেজি, এরা কোনো কথা শুনবে না, এরা এখনই মার মার কাট কাট একটা অবস্থা। তো এই এই এক- একজন একজন নে- একজন যে লিডার, একজন যে নেতা, তার ব্যবহার কখনো এরকম হওয়া উচিত না। যে লিডার সে সবার কথা শুনবে তো, এবং সে অন্যদেরকে আসলে সঠিক একটা পথের আহ, দিক নির্দেশনা দিবে। তো যেহেতু আমরা আহ, যারা জেনজেটের না, আমরা যারা মনে করতেছি যে আমরা আমরা যারা বিশ্বাসও করি এবং আমরা বিশ্বাস করতে চাই যে এই জেনজেট জেনারেশনটাই আমাদের সামনের দিনে ভবিষ্যৎ এবং এই জেনজেট জেনারেশন থেকেই নতুন নেতৃত্ব উঠে আসবে, যেটা এখন এসেছে। লাইক বর্তমান সরকারে দেখা যাচ্ছে যে আমাদের আহ তিনজন তরুণ উপদেষ্টা। তো আমরা চা- আমরা চাই কি, আমাদের চাওয়াটা কি আসলে? আমাদের চাওয়াটা হচ্ছে যে তারা আমাদেরকে সঠিকভাবে পরিচালিত করবে। কিন্তু আহ, তারা নিজেরাই যদি আসলে আহ, নিজেদের নিজেদের মধ্যেই যদি আসলে নেতৃত্বের গুণাবলীগুলো সঠিকভাবে না থাকে বা এই জেনজেট জেনারেশন যদি নিজেকে ওভাবে গড়ে তুলতে না পারে, তাহলে আমরা যারা তাদেরকে ফলো করব আমরা তো পথভ্রষ্ট হব। তো আমরা তো আসলে পথভ্রষ্ট হতে চাই না। আমরা চাই যে তারা লাইক তারা আমাদেরকে সঠিক নেতৃত্বটা দিক। এবং আহ, তো এটা আসলে কীভাবে তারা দিতে পারে? আমার কাছে মনে হয় যে সব থেকে বড় যে লাইক সব থেকে গুরুত্বপূর্ণ যে পরামর্শ সেটা হচ্ছে যে বই পড়া। তো এখানে বই পড়াটা আসলো কোত্থেকে হঠাৎ করে? কারণ হচ্ছে যে আ আপনি যখন অনেক কিছু জানবেন এবং আপনি যখন আপনার মধ্যে যে আপনি যখন আপনার যদি কোনো বিষয়ে আ তো বই পড়লে আসলে সুবিধাটা কি? বই পড়লে আসলে অনেক সুবিধা। বই পড়া, আমি মনে করি বই পড়ার মাধ্যমেই আ সব সবগুলা সমস্যার সমাধান হওয়া সম্ভব। সেটা কীরকম? ল- মনে করেন যে আপনি আহ, আপনি বাংলার স্টুডেন্ট বা আপনি let's say আপনি ম্যাথের স্টুডেন্ট বা আপনি কোনো একটা টেকনিক্যাল সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন, আমি জেন জেডদের কথা বলতেছি। তো আপনি শুধুমাত্র ওই পার্টিকুলার পুঁথিগত যে বিদ্যাটা যে বিদ্যাটা আপনার শুধুমাত্র একাডেমিক পর্যায়ে কাজে লেগেছে, এটা দিয়ে আসলে আপনি নেতৃত্ব দিতে পারবেন না। আপনাকে সব বিষয়ে পারদর্শী হতে হবে। অ্যাটলিস্ট আপনাকে আহ, বিভিন্ন আহ, আপনি যেহেতু একটা দেশের নেতৃত্ব দিবেন, আপনি যেহেতু একটা জাতির নেতৃত্ব দিবেন, তো আপনাকে এই জাতির ইতিহাস আপনাকে জানতে হবে এবং আপনাকে জানতে হবে রাজনীতি, আপনাকে জানতে হবে পররাষ্ট্রনীতি, আপনাকে জানতে হবে আহ, আহ, যতগুলো বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ইতিহাস সম্পর্কে আপনার জানতে হবে এবং সেই ইতিহাসে কার কতটুকু কন্ট্রিবিউশন সেটাও আপনার জানতে হবে। কার কতটুকু কন্ট্রিবিউশন এটা আপনি নিজেই বই পড়লে বুঝতে পারবেন। তো এখানে আসলে ডিবেট করার কিছু নাই। আপনি নি- আপনি যখন জানবেন তখন আপনি আপনি যখন আপনি যে মতদর্শী না আপনি তাদের সম্পর্কেও জানেন, আপনি যে মতদর্শী আপনি তাদের সম্পর্কেও জানেন। বেসিক্যালি মোট কথা হচ্ছে আপনাকে জানতে হবে এবং আপনাকে প্রত্যেকটা আহ, প্রত্যেকটা টপিক সম্পর্কে আপনার বিশদ জ্ঞান থাকতে হবে। তো এখন কথা হচ্ছে যে আহ, আপনি যদি না জানেন তাহলে আপনার অস- তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা আপনার নিজের জন্য, অসুবিধাটা যারা আপনাকে ফলো করবে তাদের জন্য। কারণ আপনি যদি আহ, আপনি যদি কম জানেন তাহলে যেটা হবে যে আপনি খুব সহজে বায়াসড হবেন। লাইক যে আসলে যার আসলে শিক্ষার অভাব, শিক্ষা মিনস হচ্ছে লাইক যে যার আসলে কম নলেজ, যে আসলে কম জানে যে কোনো বিষয়ে, তাকে খুব সহজেই বায়াসড করা যায় এবং তাকে খুব সহজেই ভুল পথে পরিচালিত করা যায়। তো আমি মনে করি যে আপ- এই তরুণ প্রজন্ম, এই জেনজেড জেনারেশন, তারা যদি আহ, বই পড়ার প্রতি অনেক বেশি আগ্রহী হয়, তারা যদি বই তারা যদি সোশ্যাল মিডিয়ার ইনস্টেড অফ সোশ্যাল মিডিয়া তারা যদি আহ, বই পড়া এবং নিজেদেরকে মোর নলেজেবল করার ব্যাপারে যদি অনেক বেশি ফোকাসড হয়, তাহলে আমি মনে করি অনেক সমস্যার সমাধান করা সম্ভব। এবং আহ, সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের তারা যদি বই পড়ে, তারা যদি- যখন একটা মানুষ অনেক কিছু জানবে তখন সে অন্যের কথাকে ভ্যালু দিতে জানবে, সে তখন কোনো কিছুতে খুব সহজেই রিয়্যাক্ট করবে না। এবং তখন সে যখন একজন আহ, একজন নেতৃত্বের আসলে এমন- একজন যে নেতা তার আসলে এমনই হওয়া উচিত। কারণ আহ, সেই নেতা যার কথা মানুষ নিজে থেকে শুনবে। ব্যাপারটা এমন না যে নেতা আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দিবে। যে নেতা জনগণের উপরে অনেক কিছু চাপিয়ে দেয় বা যে নেতা তার ফলোয়ারদের উপর অনেক কিছু চাপিয়ে দেয়, সেই নেতাকে মানুষ বা তার ফলোয়াররা সেই নেতাকে আসলে স্বেচ্ছাচারী মনে করবে। তো তো একজন নেতা কখন অন- অনেক কিছু চাপিয়ে দেয়? যখন সেই নেতা তার যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে সে যুক্তিতর্ক দিয়ে বা সে গঠনমূলক সমালোচনার মাধ্যমে তার পয়েন্ট অফ ভিউটা উপস্থাপন করতে যখন ব্যর্থ হয়, তখন সে আসলে তার যে চাওয়াটা বা তার যে ডিজায়ারটা সেটা সে তার যে ফলোয়ার তাদের উপর চাপিয়ে দেয়। তো যখন সে এই জিনিসটা চাপিয়ে দিবে তখন আসলে সেটার আউটকাম কোনো ভালো কিছু হবে না এবং তখন তার ফলোয়াররা তাকে আসলে নেতা মানতেই আসলে আহ, আহ, চাইবে না। তো সেক্ষেত্রে আমি বলব যে আসলে আ দিন শেষে এটাই আসলে গুরুত্বপূর্ণ যে আপনি আসলে আ আপনাকে আসলে বই পড়তে হবে এবং আপনাকে বিভিন্ন বিষয়ের উপর বই পড়তে হবে এবং আপনাকে নলেজ অর্জন করতে হবে। শুধুমাত্র বই পড়েই না, আপনি বিভিন্নভাবে নলেজ অর্জন করতে পারেন। আপনি ইউটিউবে আ বিভিন্ন হিস্টোরিক্যাল ভিডিও দেখতে পারেন, ডকুমেন্টারি দেখতে পারেন। আপনি এবং আপনাকে সামনে আগাতে হলে আপনাকে হিস্টোরি জানতে হবে। আপনি যদি আপনার পাস্ট না জানেন তাহলে আপনি সামনে আগাতে পারবেন না। আপনি আপনার পাস্ট না জেনে অন্ধের মতো যদি আপনি সামনে আগান, আপনি ডেফিনেটলি ভুল পথে পরিচালিত হবেন। তো আ এবং আ আমি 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 যে ধর্মেরই হই না কেন, আমি যে মতেরই হই না কেন, এটা কোনো বিষয় না। বই আসলে সব মতের, সব ধর্মের ঊর্ধ্বে। বই আপনাকে আলোকিত করবে, বই আপনাকে একটা আ বিশদ নলেজ দিবে এবং যেটার মাধ্যমে আসলে আপনি আ যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, ভালো মন্দ বুঝতে পারবেন এবং আপনার যারা ফলোয়ার, আমরা যারা আপনাকে ফলো করব, আমরা আসলে নিশ্চিন্তে আপনাকে ফলো করতে পারবো, কারণ আমরা তখন আ বুঝতে পারবো যে আপনি আসলে আমাদেরকে সঠিক পথে আ পরিচালিত করছেন। এবং বই পড়লে আপনার নিজের মধ্যে যে মূল্যবোধ, নৈতিকতা, নীতি নৈতিকতাও বৃদ্ধি পাবে এবং আপনি আ কোনটা আসলেই খারাপ, কোনটা আসলেই ভালো সেটা আপনি আসলে ডিফারেনশিয়েট করতে পারবেন। তো আমি আসলে আ এবং এবং বই পড়ার মাধ্যমে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা আ বৃদ্ধি পাবে, আপনার কল্পনা শক্তি বৃদ্ধি পাবে, আপনার কথা বলার ধরন চেঞ্জ হবে এবং আপনি যখন অনেক বেশি জানবেন তখন আপনি কোনো কথা বললে সেটা মানুষ খুব অটোমেটিক্যালি শুনবে এবং সে আপনাকে কোনো স্বেচ্ছাচারী মনে করবে না বা সে এটাও মনে করবে না যে আপনি তার উপর কোনো কিছু চাপিয়ে দিচ্ছেন। তো আসলে অনেক বিষয়ে অনেক কিছু জানার এটাই হচ্ছে সুবিধা। আপনাকে পলিটিক্স সম্পর্কে জানতে হবে, আপনাকে বুঝতে হবে ভূ রাজনীতি কি, আপনাকে বুঝতে হবে রাজনীতির মধ্যে কি মারপ্যাচ আছে, আপনাকে বুঝতে হবে আহ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, আপনাকে বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জানতে হবে। সর্ব কারণ এগুলো যখন আপনি জানতে পারবেন তখনই আসলে আপনাকে মানুষ বুদ্ধিজীবী বলবে। বুদ্ধিজীবী আসলে কারা? যারা, যাদের মাথায় আসলে অনেক বুদ্ধি। তো তারা আসলে কীভাবে বুদ্ধিজীবী হয়েছে? কারণ তারা অনেক বই পড়ে এবং তাদের বাসায় যদি আপনি দে- যান তাহলে দেখবেন যে কত ধরনের বই আছে তাদের বাসায়, কারণ তারা সবকিছুই পড়ে। বাট ব্যাপারটা এমন না যে তারা শুধু তাদের নিজেদের পার্সোনাল প্রিফারেন্সের বই পড়বে। আপনি যদি আপনার পার্সোনাল প্রিফারেন্সের বই পড়েন তাহলে তো আপনি একটা বান্ডরি দিয়ে দিলেন, আপনি কিন্তু আসলে টোটাল জগৎটা সম্পর্কে আপনি আহ, জানতে পারলেন না। তো আহ, একটা যেমন কথা আছে যে দেখব এবার আহ, জগৎটাকে, তো আপনি আসলে জগৎটাকে দেখার জন্য আপনাকে আসলে জগৎটা সম্পর্কে জানতে হবে। আপনি জগৎ সম্পর্কে না জানলে আপনি অন্ধ থাকবেন এবং আপ- আমরা আমরা যদি কোনো অন্ধকে ফলো করি তাহলে আমরা আসলে বড় বড় একটা বিপদের মধ্যে পড়ে যাব ভবিষ্যতে। তো আমি আসলে আহ, কিছু আহ, আহ, বইয়ের আসলে আমি সাজেশন দিতে পারি, যে বইগুলো পড়লে আসলে আপনার মনে হয় যে আপনি আহ, কিছুটা হলেও জানতে পারবেন। আরও অনেক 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 বই আছে এবং আপনি যত বই বেশি বই পড়বেন তত বেশি আপনি আসলে জানবেন। তো যেমন আমি কিছু বইয়ের নাম বলতে পারি, like Bangladesh A Legacy of Blood, এটা অ্যান্থনি মাসকারেনহাসের লেখা। এটা এখানে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটা অন্যতম জনপ্রিয় বই। দেন আরেকটি বইয়ের কথা বলতে পারি, Bangladesh the path to middle income status, এটা সাদিক আহমেদ লিখেছেন এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের বিশ্লেষণ নিয়ে আসলে এই বইটি লেখা। তো এই যে যেমন দেখুন যে এই বইটি যদি আপনি পড়েন, আপনি কিন্তু আসলে অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে জানতে পারবেন। আর আপনি যদি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটাই না জানেন, তাহলে আসলে আপনি বাংলাদেশের অর্থনীতি নিয়ে কোনো ডিসিশন আপনি কিভাবেই বা দিবেন? তো আপনি নিজেকেই নিজে প্রশ্ন করেন যে আসলে আপনার আগামী দিনের জন্য এই যে আমরা সবাই এত মানে গলা ফাটিয়ে ফেলতেছি যে এই জেনজিরই আমাদের ভবিষ্যৎ, এই জেনজিরই আমাদের ভবিষ্যৎ, তো যাদেরকে নিয়ে আমরা ভবিষ্যতে স্বপ্ন দেখছি তাদেরও তো দায়িত্ব আছে যে নিজেদেরকে তৈরি করা। তো সেটা আপনি এই আনপ্রোডাক্টিভ কাজে সময় ব্যয় করে আসলে আপনি নিজেকে তৈরি করতে পারবেন না এবং আপনি নিজেও বিপদে পড়বেন, আপনি আমাদেরকেও বিপদে ফেলবেন। দেন আছে একাত্তরের দিনগুলি, জাহানারা ইমামের, এখানে মুক্তিযুদ্ধকালীন বাস্তব অভিজ্ঞতার কাহিনী তুলে ধরা হয়েছে। আপনারা এই বইটা পড়তে পারেন। যেমন আরেকটা বই বইয়ের কথা বলতে পারি, বঙ্গালনামা, এটা শামসুজ্জামান খানের, যেখানে বাংলাদেশের লোক সংস্কৃতি ঐতিহ্য নিয়ে লেখা গুরুত্বপূর্ণ একটি বই। তো এই ধরনের আরো অনেক অনেক বই আছে। আমি মনে করি যে আপনি বই পড়ুন এবং আপনি অনেক কিছু জানুন এবং আনপ্রোডাক্টিভ কাজ থেকে নিজেকে বিরত রাখুন। আপনি বিভিন্ন শারীরিক শরীর চর্চা করুন, আপনি ব্যায়াম করুন, এটার মাধ্যমে আপনার নিজের মনকে প্রফুল্ল রাখুন এবং আপনি অনেক আপনার মধ্যে যে সৃজনশীল চিন্তা ভাবনা আছে সেগুলো আপনি বিকশিত করুন। কারণ আপনার মধ্যে যে সৃজনশীলতা আছে সেটাকে আপনারা নষ্ট করছেন এই আনপ্রোডাক্টিভ কাজে সময় ব্যয় করার মাধ্যমে। এবং এই আপনাদেরকে নিয়েই আমরা স্বপ্ন দেখছি, তো যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখতেছি এই জেন জেডকে নিয়ে, তাদের প্রতি আসলে আমাদের অনেক অনেক আশা, অনেক ভরসা। তো আশা করি যে আপনারা আমার এই কথাগুলো কিছুটা হলেও যদি শুনেন, আমরা যারা আপনাদেরকে ফলো করবো ভবিষ্যতে, আমরা অ্যাটলিস্ট নিজেদেরকে সেফ ভাবতে পারবো আগামীর বাংলাদেশে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং জেনজেড জেনারেশনের জন্য শুভকামনা। তারা তারা নিজেদেরকে আসলেই খুব ভালোভাবে তৈরি করতে পারবে সেই বিশ্বাস রেখেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।